এখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আমারও বিবেক কাজ করে নাই দু হাজার তেইশে ভাইরাল বিনোদনগুলোকে একটা ভিডিওর মধ্যে দেখাতে গিয়ে।
পুরো কেঁদে দিয়েছে।
আমিও পুরো কেঁদে ফেলেছি এই ভিডিওটা বানাতে গিয়ে।
আমার বাল ছেঁড়া গেল।
দু হাজার তেইশ সারা বছর ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সারা বছর কাঁপিয়ে রেখেছিল কিছু ব্লগার বৌদিরা।
বলেন কি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
এই পচা, কারেন্ট চলে গেছে, জেনারেটর স্টার্ট কর।
গাইস, আমি এখন হাঁটতে যাচ্ছি।
মানুষ রে বাবা।
একটা ভিডিও দেখেই যদি করছি, বাকি ভিডিওগুলো করব আমি কি?
নেক্সট।
ছি।
আবার সেই ছি, এটাই হচ্ছে কলিযুগ, বগলের চুল দেখালে হয়ে যায় সেলিব্রিটি।
নেক্সট।
এই হচ্ছে আমাদের ধাঁধা বৌদি, যার ধাঁধা শুনে হয়ে যায় আমি মুগ্ধ।
বলেন কি?
হাই ফ্রেন্ড, একটা ধাঁধা বলছি, ঠিক আছে? কেউ খারাপ মনে করবে না।
নিশ্চয়ই বলো, তোমার ধাঁধা শোনার জন্যই তো আমি আছি।
দুই পা ফাঁক করে যখন দিলাম পুড়ে, বের করার সময় টপ টপ করে পড়ে। উত্তরটা দিও।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
ফ্রেন্ড, একটা মজার প্রশ্ন বলছি, ঠিক আছে?
ঠিক আছে, বলো।
দুই ঠ্যাং ছড়াইয়া যখনও দিল তার মধ্যে ঢুকাইয়া, আপন কাজ করিয়া যখন তার কাজটা হয়ে গেল তখন তাকে ছেড়েই দিল। কি উত্তরটা বলবে কিন্তু।
নেক্সট ব্লগার বৌদি হচ্ছে চা স্পেশালিস্ট ব্লগার।
বলেন কি?
এই বৌদির নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ডে উঠে গেছে।
अच्छा, हमको सिखा रिया है।
গাইস, ট্যাংরা মাছের চা খাওয়ার পর থেকে এত ভালো লেগেছে কি আর বলবো, মনে হচ্ছে শুধু মাছের চা খাই। মা যেই মাছই রান্না করছে না কেন মনে হচ্ছে সেই মাছটি তুলে নিয়ে আগে চা করে খাই। তো
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া।
হ্যালো গাইস, দেখো আমি এখন চিংড়ি মাছের চা খাবো। আমি
চায়ের প্রতি যে ভালোবাসা বাঙালির, সেই চায়ের আজকে গান মেরে দিল ভাই।
ভীষণ ভীষণ এক্সাইটেড। আর দেখো পুরো শোপিসের মতো লাগছে, এত সুন্দর লাগছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
নেক্সট।
আজকে ভেটকি মাছের চা খাবো গাইজ, মনে
কি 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 কি
উঠে যদি এমন এক কাপ ভেটকি মাছের চা পাই তো মনটা এত খুশি হয়ে যায়, আমি ডিসাইড করতে পারছিলাম না।
সকালে উঠে এই চা খেলে খুশি হও আর না হও, বাথরুমে গিয়ে বুঝতে পেরে গেছে খেলাম, ঠিক আছে।
समझ रहे हो, समझ रहे हो आप?
এক পিস মাছ নিয়ে চা করলাম, মানে যাতে তাড়াতাড়ি মাছটা সিদ্ধ হয় আর আমি তাড়াতাড়ি খেতে পারি। আমি আর ওয়েট করতে পারছি না।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আর কি অয়েল, উফ! আর মাছটা যে খেতে, মানে মাছের চাটা যে খেতে এত ভালো হয়েছে, তোমাদের কি বল।
দু হাজার তেইশের ভাইরাল বিনোদনগুলোর কথা চলছে আর টেন গালের কথা হবে না তাই কখনো হয়?
ঠিক বলেছ।
হ্যাঁ হ্যালো, কে বলছো?
Girl, pen girl, pen girl, pen.
হ্যাঁ বলছি একটা ড্যান্স করে দেখাও দেখি। এরই মাঝে ভাইরাল হয় সাধ্যবাড়ি ব্লগ,
মানুষ রে বাবা, ছি।
মানে মরাবাড়ি ব্লগ।
বলেন কি?
যদি তোমরা মনে করো যে আমার এক্সাম শেষ হয়ে গেছে, তাহলে কিন্তু একদমই না। আমি কিন্তু বলেইছিলাম যে আমাদের বংশের একজন মারা গেছেন
ও, বংশের একজন মারা গেছে, তারপর?
আর আমাদের গুরুদশা চলছে, তো সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান। যেহেতু আমাদের বংশের লোক যেতে তো হবেই। দুটো
ওর মাথা নষ্ট।
তো দু হাজার তেইশে এরই মাঝে কিছু হিন্দি গান ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল, যা ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব কাঁপিয়ে রেখেছিল। তো ওই গানগুলোই একটু শুনে নাও। তো ভিডিওটা আর বেশি লম্বা না করে ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.